আমার যুবক ভাইরা, মুরব্বী আব্বুজিরা, ওই আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর নবীদেরকে কেমন সম্মান দান করেছেন, কেমন ইজ্জত দান করেছেন, আমার নবীকে আল্লাহ কেমন সম্মান দান করেছেন, নবীগণ ইন্তেকালের পরে তাদেরকে কেমন মর্যাদা আল্লাহ দান করেছেন একটু শোনেন। হযরত সাঈদ ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন ইয়াজিদ বাহিনী যখন ইয়াজিদ বাহিনী ওই মদিনার মধ্যে আক্রমণ করলো, এই ঘটনা আপনারা সকলে জানেন, একদিন নয়, দুই দিন নয়, এক টানা তিন দিন মদিনার মসজিদের মধ্যে আজান হয় নাই, মদিনার মসজিদের মধ্যে একামত হয় নাই, মদিনার মসজিদের মধ্যে কোনো জামাত হয় নাই। জবান খুলে বলেন না নাউজুবিল্লাহ। এমন সময় আমার নবীর একজন সাহাবী, যার নাম হলো সাঈদ ইবনে মুসাইবা, ওই সাঈদ ইবনে মুসাইব বলেন, আমি তখন ওই মসজিদে নববীর ভিতরে আমি আটকা ছিলাম। আল্লাহু আকবার বলেন। ইয়াজিদ বাহিনী এমন আক্রমণ করলো, একটানা তিন দিন মসজিদে নববীর ভিতরে আজান নাই, একটানা তিন দিন মসজিদে নববীর ভিতরে একামত নাই। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। সকলে জবান দিল খুলে খুলে মহব্বতে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। বিয়াদবে রসুল যারা, তারা আমার নবীকে নূর মানবে না। আশিকে রাসূল হইছে যারা, প্রেমিকে রাসূল হইছে যারা, তারা নবীকে মাটি বলবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যার নাম রেখেছ নিজে মুহাম্মদ রাসূল, যার নাম রেখেছ নিজে মুহাম্মদ রাসূল, সে নামের সিলাই দোয়া, সে নামের সিলাই দোয়া করো হে কবুল, আল্লাহ করো হে কবুল, করো হে কবুল, আল্লাহ করো হে কবুল। তোমার কাছে এই প্রার্থনা, আমায় যেন নাও মদিনা, আমায় যেন নাও মদিনা। তোমার কাছে এই প্রার্থনা, তোমার কাছে এই প্রার্থনা, আমায় যেন নাও মদিনা, আমায় যেন নাও মদিনা। মরণ কালে দেখাই দিও মুহাম্মদ রাসূল, করো হে কবুল, আল্লাহ করো হে কবুল, করো হে কবুল, আল্লাহ করো হে কবুল। সকলে জবান খুলে উচ্চ আওয়াজে একবার পড়ি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, মুসল্লিন কেরাম, আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, সকলের খেদমতে আমি গুনাহগারের সালাম, শান্তির বাণী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আদায় করি ওই মহান রাব্বুল আলামিনের দরবারে, জেলা পাক আজকে আপনাকে আমাকে গত শুক্রবারের নেই, এই শুক্রবারেও দুনিয়াবি সকল কাজ কর্ম থেকে বিরত রেখে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের ভিড় থেকে বাছাই করে করে এই শুক্রবার পবিত্র দিনে, পবিত্র সময়ে, এই পবিত্র গড়ে পবিত্র জুমার নামাজ আদায় করার লক্ষ্যে আসার বসার সেই তৌফিক দান করেছেন। শুকরিয়াতান উচ্চ আওয়াজে একবার পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম ওই পেয়ারা নবীর নূরানি কদম মোবারকে, যেই নবীর সদগায় আল্লাহ তাআলা তামাম জাহান সৃষ্টি করেছেন, যিনি আখিরি নবী, যিনি শেষ নবী। আমরা সবাই কিয়ামতের আলামত সম্পর্কে জানি। এই কিয়ামতের আলামতের সবচাইতে বড় যে দৃষ্টান্ত সেটি হলো আমার নবী আপনার নবী সরকারে দো আলম শেষ নবী হিসাবে দুনিয়াতে এসেছেন। এটা হলো সবচাইতে বড় একটা দৃষ্টান্ত। তো সেই নবীর উম্মত হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন, আমাদের না চাও ফরিয়াদ কবুল করে আমাদেরকে তো নিয়ামত আল্লাহ দান করেছেন। ওই রব্বি কারিমকে খুশি করার জন্য উচ্চ আওয়াজে আরেকবার পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা গত জুমায় আলোচনা শুনেছিলাম আমার নবীর সম্মান এবং মর্যাদা সম্পর্কে। আজকে আমরা আলোচনা শুনব আমার নবী আপনার নবী সরকারে দো আলম এবং নবীগণ ইন্তিকালের পর তাদের হায়াত, তাদের কি মর্যাদা, সেই বিষয়ের উপরে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরব। আল্লাহ যেন আমাকে বলার, সবাইকে বোঝার, আমি সহ আমল করে সেই তৌফিক দান করে। সকলে পড়ে আমিন। সকলে একটু দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা সম্মানিত হাজিরিন, আমার যুবক ভাইরা, আমার মুরব্বী আব্বুজিরা, চলে যাচ্ছে এই রবিউল আউয়াল মাস, আমার নবীর আগমনের মাস। এই মাসকে কেন্দ্র করে আমরা পবিত্র ঈদে মিলাদুন নবী সম্পর্কে আলোচনা শুনেছি, আমার নবীর আগমন সম্পর্কে আমরা আলোচনা শুনেছি, আমার নবীর সম্মান, আমার নবীর ইজ্জত, এই বিষয়ের উপরে আমরা আলোচনা শুনেছি। আজকে আমরা আলোচনা শুনব আমার নবী আপনার নবী সরকারে দো আলম, আমার নবী ইন্তিকালের পরে আমার নবীর হায়াত মানে নবীদের হায়াত কেমন, তাদেরকে আল্লাহ ইন্তিকালের পরে তাদেরকে আল্লাহ কেমন সম্মান দান করেছেন, কেমন ইজ্জত দান করেছেন। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষ মরণের স্বাদ গ্রহণ করা লাগবে। এখানে নবীদেরকেও বোঝানো হয়েছে, আম্বিয়া কেরামদেরকেও বোঝানো হয়েছে, নবীর আহলে বায়াতকেও বোঝানো হয়েছে, সাহাবাই কেরামকেও বোঝানো হয়েছে, মুমিনদেরকে বোঝানো হয়েছে, কাফেরদেরকেও বোঝানো হয়েছে, অন্য ধর্মের মানুষদেরকেও বোঝানো হয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, প্রত্যেকের মরণের স্বাদ গ্রহণ করা লাগবে। জবান খুলে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমার পীরপুরের বাবারা, আমার যুবক ভাইরা, আমার মুরব্বী আব্বুজিরা, আপনারা সবাই তো বুঝেন সাধারণ মানুষও মৃত্যুবরণ করে এবং নবীগণ ইন্তিকাল করে। সাধারণ মানুষের সঙ্গে নবীগণের ইন্তিকালের কোনো মিল নাই। কারণ কি? কারণ কি? আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা বান্দারি, এরে আমার বান্দারা তোমরা শোনো, আমি আল্লাহর রাস্তায় যারা জীবন দেয়, আমি আল্লাহর রাস্তায় যারা চলে, তাদেরকে তোমরা মৃত বলিও না। আমি আল্লাহ ঘোষণা দিয়া দিলাম তারা জিন্দা। আল্লাহ তাআলা ডাক দিয়া কই, বান্দা বান্দারে, তাদের কবরে আমি তাদেরকে দুনিয়াতে যেমন ভাবে তাদেরকে আমি আল্লাহ রিজিক দেই, তাদের আপন আপন কবরে আমি আল্লাহ তেমন ভাবে তাদেরকে রিজিক দিতে থাকি। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন নবী হাদিস শরীফের মধ্যে বলেন, প্রত্যেক নবীগণ তাদের আপন আপন কবরের ভিতরে তারা জিন্দা। দুনিয়াতে তারা যেমন ভাবে আল্লাহর গোলামি করেছে, দুনিয়াতে তারা যেমন ভাবে নামাজ পড়েছে, দুনিয়াতে তারা যেমন ভাবে রোজা রেখেছে, দুনিয়াতে তারা যেমন ভাবে আল্লাহর নামের তাসবিহ পড়েছেন, প্রত্যেক নবীগণ তাদের আপন আপন রওজায় তারা তেমন ভাবে তারা ইবাদত বন্দেগী করে। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, আমার নবী আরেকজন সাহাবী, যেই সাহাবী সবচাইতে বেশি আমার নবীর হাদিস বর্ণনা করেছেন, যার নাম হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন নবী ডাক দিয়া কই, আমার উম্মতের দলেরা তোমরা শোনো, আমি নবী যখন মেরাজের মধ্যে গিয়েছিলাম, ওই মেরাজের রজনীর মধ্যে আমি মুসা নবীকে দেখলাম তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছে। আমি ঈসা নবীকে দেখলাম তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছে। আমি ইব্রাহিম নবীকে দেখলাম তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছে। যখন নামাজে রক্ত হয়ে গেল, সকল নবীগণ আমার পিছনে দাঁড়াইল। সকল নবীগণকে নিয়ে আমি নবী ইমামতি করেছি। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীর আগে যত নবীগণ ছিলেন সবাই তো ইন্তিকাল করেছেন, সবাই তো দুনিয়া থেকে পর্দা করেছেন। আল্লাহর হাবিব বলছেন, আমি মেরাজের রজনীতে দেখলাম, আমি মুসা নবীকে দেখলাম তিনি দাঁড়িয়ে নামাজ পড়ছেন, আমি ঈসা নবীকে দেখলাম তিনি দাঁড়িয়ে নামাজ পড়ছে, আমি ইব্রাহিম নবীকে দেখলাম তিনি তিনি দাঁড়িয়ে নামাজ পড়ছে। আচ্ছা আপনারা বলেন, নবীগণ যদি তাদের রওজায়, যারা বলতে চাই নবীগণ মারা যাওয়ার পরে তাদের কোনো অস্তিত্ব নাই, আমি তাদের কাছে প্রশ্ন করতে চাই, আল্লাহর হাবিব মেরাজের মধ্যে গিয়ে ওই মেরাজের রজনীর মধ্যে যে দেখেছেন প্রত্যেক নবীগণ দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছে, তারা যদি মারাই যায়, তাদের যদি কোনো অস্তিত্বই না থাকে, তারা কিভাবে নামাজ পড়ে? কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য সেই সমস্ত সেই সমস্ত আলেমদের কাছ থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে দূরে রাখে, সকলে পড়ে আমিন। সম্মানিত হাজিরিন, আমার যুবক ভাইয়েরা, মুরব্বী আব্বুজিরা, আসুন আর একটু সামনের দিকে যাই। আল্লাহ রব্বুল আলামিন নবীগণ ইন্তিকালের পরে তাদেরকে কেমন মর্যাদা দান করেছেন, আমার নবীর কেমন মর্যাদা। আমার নবীর একজন সাহাবী যার নাম হলো হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন একদিন আমার আল্লাহর হাবিবের সাহাবীদেরকে ডাক দিয়া কয়, আমার সাহাবীরা তোমরা শোনো, এই শুক্রবার জুমার দিন তোমরা বেশি বেশি আমি নবীর উপরে তোমরা দরুদ পড়ো। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, আমার উম্মতের দলেরা তোমরা শোনো, এই শুক্রবার জুমার দিন তোমরা আমি নবীর উপরে বেশি বেশি করে দরুদ পড়ো। কেননা একজন ফেরেশতা, নির্দিষ্ট একজন ফেরেশতা, তোমরা যখন শুক্রবার জুমার দিন আমি নবীর উপরে তোমরা দরুদ পড়বা, তোমাদের দরুদটা আমি নবীর কাছে পৌঁছানো হয়। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। এক সাহাবী দাঁড়িয়ে গেল, আমার নবীর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি তো বলেছেন শুক্রবার জুমার দিন আপনি নবীর উপরে দরুদ পড়ার জন্য, আপনি নবীর উপরে দরুদ পড়লে ফেরেশতারা সেই দরুদ আপনার কাছে পৌঁছে দেয়। ওই সাহাবী ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী নবী গো, আমি সাহাবী আপনি নবীর কাছে জানতে চাই, আপনি আমার একটু বলেন না, আপনি নবী ইন্তিকালের পরে আপনার উপরে কি দরুদ পড়লে সেই দরুদ পৌঁছাবে কিনা? আমার নবী ডাক দিয়া কয়, এরে আমার সাহাবীরা তোমরা শোনো, খোদার কসম করে বলি, আমি নবী ইন্তিকালের পরে যদিও তোমরা আমি নবীর উপরে দরুদ পড়ো, আমার ওই ফেরেশতা আমায় আমি নবীর ইন্তিকালের পরেও তোমাদের দরুদের আওয়াজ আমি নবীর কাছে পৌঁছায়া দিবে। কি জন্য পৌঁছায়া দিবে? একটাই মাত্র কারণ, আল্লাহ তাআলা আম্বিয়া কেরামদের দেহকে মাটি খাওয়া মাটি খাওয়াকে আল্লাহ রব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার পীরপুরের বাবারা, আমার যুবক ভাইরা, আপনারা জবান খুলে বলেন, সেই নবীর উপরে দরুদ পড়া দরকার আছে না নাই? সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া।
আলাইকুম সালাতুন ইয়া রাসূলুল্লাহ, আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ। জল अगर हो या ইমামুল মুরসালিন, জল अगर हो रहमतल লিল আলামিন, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ। মুহাম্মদ মুস্তাফা জানে খুদা কো, খুদা জানে মুহাম্মদ মুস্তাফা কো, সালা দুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ। আমার যুবক ভাইরা, মুরব্বী আব্বুজিরা, ওই আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর নবীদেরকে কেমন সম্মান দান করেছেন, কেমন ইজ্জত দান করেছেন, আমার নবীকে আল্লাহ কেমন সম্মান দান করেছেন, নবীগণ ইন্তেকালের পরে তাদেরকে কেমন মর্যাদা আল্লাহ দান করেছেন একটু শোনেন। হযরত সাঈদ ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন ইয়াজিদ বাহিনী যখন ইয়াজিদ বাহিনী ওই মদিনার মধ্যে আক্রমণ করলো, এই ঘটনা আপনারা সকলে জানেন, একদিন নয়, দুই দিন নয়, এক টানা তিন দিন মদিনার মসজিদের মধ্যে আজান হয় নাই, মদিনার মসজিদের মধ্যে একামত হয় নাই, মদিনার মসজিদের মধ্যে কোনো জামাত হয় নাই। জবান খুলে বলেন না নাউজুবিল্লাহ। এমন সময় আমার নবীর একজন সাহাবী, যার নাম হলো সাঈদ ইবনে মুসাইবা, ওই সাঈদ ইবনে মুসাইব বলেন, আমি তখন ওই মসজিদে নববীর ভিতরে আমি আটকা ছিলাম। আল্লাহু আকবার বলেন। ইয়াজিদ বাহিনী এমন আক্রমণ করলো, একটানা তিন দিন মসজিদে নববীর ভিতরে আজান নাই, একটানা তিন দিন মসজিদে নববীর ভিতরে একামত নাই। আমি যখন মসজিদে নববীর ভিতরে আটকা ছিলাম, আমি একটু ধ্যান করলাম, আমি ধ্যান করে দেখি আমার নবীর রওজা যেই জায়গার মধ্যে, আমার নবীর রওজার ভিতর থেকে স্পষ্ট গুন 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 আওয়াজ শোনা যাচ্ছে। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। ওই সাহাবী ডাক দিয়া কই, দুনিয়ার মানুষ রে, আমি আস্তে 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 আমার নবীর রওজার কাছে গেলাম। আমার নবীর রওজার কাছে যেই মাত্র আমি গেলাম, আমি স্পষ্ট শুনতে পারলাম আমার নবী কোরআন তেলাওয়াত করতেছে। আমি আরো একটু ধ্যান করলাম, ধ্যান করতে করতে আমি বুঝতে পারলাম আমার নবী রাহমাতুল লিল আলামিন আমার নবীর রওজার ভিতরে আমার নবী নামাজ আদায় করেছে। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য নবীগণ তাদের আপন আপন রওজার মধ্যে জিন্দা, কথা কোন ঠিক না বেঠিক? আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো নবীগণ যদিও তাদের আপন আপন রওজার ভিতরে জিন্দা, কিন্তু নবীগণ চাইলে তারা যে কোনো সময় তাদের কোনো আশেক উম্মত যদি তাদের উপরে দুরূদ পড়ে, সেই দূর মদিনা থেকে সেই উম্মতের বাঙ্গা করে আমার নবী হাজির হতে পারে, কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য আমার যুবক ভাইরা সেই রসুলের প্রেম, ভালোবাসা, মহব্বত নিয়ে যেন আমরা চলতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করে, সকলে পড়ে আমিন। আরেকটা কথা আপনারা খেয়াল রাখবেন বাবা, বর্তমান জামানা সবচাইতে কঠিন জামানা। আমি আপনাদের সামনে একটা হাদিস অনেকবার আমি আপনাদের সামনে বলেছি, আল্লাহর হাবিব দেড় হাজার বছর আগে বলে গিয়েছেন যে এমন একটা সময় আসবে জ্বলন্ত আগুনের আংরা হাতের তালুতে রাখলে যতটুকু কষ্ট হবে, এর চাইতে কোটি কোটি গুণ কষ্ট হবে আমার উম্মতের ঈমান টিকিয়ে রাখা। আমার মনে হয় সেই দিন আর বেশি দূরে নয়, আমরা সেই দিনে এসে পৌঁছে গিয়েছি, কথা কোন ঠিক না বেঠি? কারণ বাতিলরা চতুর্দিক দিয়ে সুন্নিদের পিছনে লেগে গিয়েছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা যারা বিশ্বাস করে তাদের পিছনে লেগে গিয়েছে। মিথ্যা মামলা, হয়রানি, অনেক কিছু ঘটতেছে। আমি যদি আপনাদের সামনে একটা ঘটনা তুলে ধরি, আমাদের ব্রাহ্মণবাড়িয়া হযরত মাওলানা আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুর, উনি ঈদে মিলাদুন নবীর দিন উনি সকাল থেকে বিকাল পর্যন্ত ঝগড়া লেগেছে। কাদের সঙ্গে? আমার হেফাজতের ভাইদের সঙ্গে, আমার সুন্নি ভাইদের একটা ঝগড়া লেগেছে। আচ্ছা আপনারা বলেন যে এই ঝগড়ার মধ্যে যদি কোনো ব্যক্তি অনুপস্থিত থাকে, সেই ব্যক্তিকে কোনোভাবে কি মামলা দেওয়া যায়? মামলা দেওয়া যায়? মামলা দেওয়া যায় না। কিন্তু আমরা দেখলাম গত আট তারিখ একটা মামলা হয়েছে, সেই মামলার মধ্যে আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুরকে সেই ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরের ঘটনাকে কেন্দ্র করে তাকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। একটু খেয়াল করেন কি একটা ঘটনা, কি একটা অবস্থা এই দেশের, যাকে যেইভাবে খুশি সেইভাবে মামলা দিতেছে। এই জন্য আল্লাহর দরবারে আমরা ফরিয়াদ করবো, আল্লাহ তাআলা যেন এই বাংলাদেশকে হেফাজত করে এবং আমার সুন্নি ভাইয়েরা যে যেইখানে অবস্থান করছে সবাইকে যেন আল্লাহ হেফাজত করে, সকলে পড়ে আমিন। যারা সুন্নত পড়েন নাই আপনারা সুন্নত নামাজ আদায় করুন।